নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চট জলদি Mutton. ভিডিওটা দেখতে থাকুন। আমি একটা প্রেশার কুকার নিয়েছি, আর এই প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো সব দিয়ে দেবো। একটা কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি ছোট, কটা রসুনের কোয়া দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভেঙে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো লবণ দেবো, আর অল্প করে সর্ষের তেল দেবো। মাংসটাকে একটু ভালো করে মাখিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই এক ইঞ্চি মতো জল দিয়েছি আমি। এবার মাংসটা চারটে সিটি দিয়ে নেবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর মাংসটা এদিকে সিটি দিতে দিতে আমি এদিকে আলুটা ভেজে নেবো। আলুটা একদম নরম করে ভাজবো। লবণ দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো নরম করে। আলুটা আমি লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে আনবো। এই আলু ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো ফোড়নে, দুটো তেজপাতা দেবো, সামান্য একটু জিরে ফোড়ন দেবো, গোটা গরম মশলা দেবো, পেঁয়াজ বাটা দেবো পরিমাণ মতো, জিরে আর ধনে একসাথে বাটা আছে পরিমাণ মতো দেবো, আদা বাটা দেবো পরিমাণ মতো, রসুন বাটা দেবো পরিমাণ মতো, কেটে রাখা টমেটো দেবো ছোট করে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো লবণ দেবো। মশলাটাকে এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটাকে আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। আর মাংস সিদ্ধ করার যে স্টকটা, এটা দিয়ে রান্না করবো মাংস। এবারে ভাজা আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে আবার মাংসের সাথে আলুটা একটু ভালো করে কষিয়ে নেবো। সামান্য একটু চিনি দেবো, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেবো। মাংসটা আমার ভালো করে আলুর সাথে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো মাংস সিদ্ধ করার যে জল ঝোলটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। মাংসটা আমার প্রায় হয়ে গেছে রান্না, আলুগুলো গলে গেছে, সব ইয়ে হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দেবো। মাংসটা আমার রান্না হয়ে গেছে, মাংসটা নামিয়ে নেব। চট জলদি Mutton আমার রান্না হয়ে গেছে। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।